কয়দিনের বৃষ্টিতে রাস্তাঘাট আর বাড়িঘর এখন এককালে ভিজা ভিজা আর স্যাঁতস্যাঁতে লাগে, বিশ্রী লাগে। মোর তো মনে হয় কি কইতে পারেন, মিনিমাম একটা সপ্তাহ এককালে টানা ঠাডা পড়া রোদ্দুর ওঠা উচিত। জানি এককালে হকল কিছু হুগাইয়ে টুগাইয়ে বুঝছেন এককালে খড় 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 হরে। কি কন আপনারা, মিথ্যা কথা কইছি? এই বৃষ্টির মধ্যে খিচুড়ি না খাইলে হয়? আপনাকে ভাইয়ে কিন্তু কয়দিন আগে খিচুড়ি দিয়ে দিছি, আজকে আবার কইতে আছে মাইয়ে পোলারে সবজি খিচুড়ি দিয়ে দাও। আসলে কি কইতারেন, এত আর মাইয়ে পোলার বায়না না, হে নিজেই খাইতে চাইছে। যদিও বৃষ্টিটা কিন্তু আল্লাহ তাআলার রহমত বুঝছেন, কিন্তু এই যে বাড়িঘর আর রাস্তাঘাটের যে অবস্থা বুঝছেন, একে তো কাপড় চোপড় প্রত্যেকদিন ধোয়া লাগে 2-3 বালতি, হেইয়ার পর যদি এই রকমের ভিজা ভিজা কাপড় চোপড় ঘরের মধ্যে থাকে কি বিরক্তটাই লাগে কন দি। যাই হোক, শরীরও কিন্তু একালে ঠান্ডা হই থাকে বুঝছেন বৃষ্টির মধ্যে। তাই এরপরে কিন্তু গরম গরম এই রকমের পোলাও চাউল দিয়ে খিচুড়ি রাঁধছি, দেখেন সবজি খিচুড়ি। বৃষ্টি যে কয়দিন চলছে চলবে, মুই কিন্তু খিচুড়ি প্রত্যেকদিন না খাইলেও দুই একদিন গ্যাপ দিয়ে কিন্তু খাইতেই থাকবো আর খাইতেই থাকবো। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর একটা গেরানের ফানে, যেহেতু সবজি খিচুড়ি এর মধ্যে তো একটু ধনিয়া পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তাই এই ভেজিটেবল খিচুড়ি কিন্তু আসলে মোর বেন্যের সময় নাস্তা হিসেবে বুঝছেন। তাই দুপুরবেলা এই যে দেখেন এককালে ঢেঁড়স, সেই ঢেঁড়স কিন্তু বাজি হরি হালাইছি, ঢেঁড়সের লগে লগে কিন্তু খিচুড়ি আবার রইয়ে গেছে, মানে সব তো আর বেন্যের সময় খাইয়ে শেষ হয় না। তাই এরফানে মাইয়ে পোলায় খালি সবজি খিচুড়ি খাইতেছে না, হেরফানে কিন্তু হ্যাগো লাগিয়ে আবার এই যে দেখেন ডিম হেয়ে বুনা হরমু। তাই একটা ডিম দেখেন আশির ডিমের যে দাম বুঝছেন এই বাজারে, তাই একটা ডিম হে আবার গেছে নষ্ট হয়ে বুঝছেন। আর এই যে দেখেন মোর নখ কালো হয়ে গেছে, এ দেখে আবার কেউ ভাববেন না যে এর মধ্যে ছাতা ছাতা আছে। আসলে কি কইতে পারেন, ডেলি ডেলি এতগুলো পেঁয়াজ কাটা হয়, পেঁয়াজের কষে কিন্তু এরকমের কালো হয়ে যায় বুঝছেন। যাই হোক, রেসিপি ভিডিও যেহেতু আপনাগুলোকে শেয়ার করি, এরকমের দেখে আপনারা নেগেটিভ ভাবে নিয়েন না বুঝছেন। 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ঘরের মধ্যে কামলা খাটে, এর মধ্যে কেলার কষ থাকবে, নহর মধ্যে হেরপর কচুর কষ থাকবে, আরো কত কি পেঁয়াজের কষ থাকবে বুঝছেন। তাই সকল কষ মিলেই এরকমের কালা কালা ওই যে কয়দিন পরে, যদিও লেমু টেমু দিয়ে একটু ঘষা দিলে ওটে মাঝে মাঝে সময় হরে দিই, আর মাঝে মাঝে তো আর সময় হরে পারি না। তাই এই যে দেখেন ডিম একালে হুকনো হুকনো একটু বুনো হরে আলাইছি। আজকে ডিমটা কিন্তু বেশি একটা বাজি নেই, হেরপর মাইয়েরা খাইতে দিছি। মাইয়ে এই মজাদার সবজি খিচুড়িটা খাইতে বইয়াও দেখেন এর মধ্যে কি জানি একটা ডাইল পেয়েছে, মানে ডাইলগুলো একটু কালা, মোরা দেখাইতেছিল, আম্মু তোর এই যে খিচুড়ি দেছো, এই খিচুড়ির মধ্যে আমার কালা কালা কি? কইলাম যে তুই যে এত সুতা ধর কির ফেন্নে মা ক, এত জ্বালাও কির ফেন্নে। যাই হোক, এরপর কিন্তু মুই এই কথা কওয়ার পর হে একটু খাইছিলে বুঝলেন, একটু মুখে দিয়েছিলে। আর এদিকে পোলায় কি হরে দেখেন বাতে নান কসলায় কেমনে খিচুড়ি। এই দুইজনার কাহিনী হিস্টোরি দেখতে দেখতে মোর জীবন ফাতা ফাতা। মুই যে ক্যামেরা ধরে বইছি ওদিকে কিন্তু হে ডাইন হাত দিয়েই মোরে এক্সিলেন্ট এক্সিলেন্ট দেখাইতেছিলে বুঝছেন। যাই হোক, হ্যাঁ তো আপনারা মোটামুটি দেখছেন হে কি হরে না হরে। আর এই যে দেখেন আম, এই আম বুঝছেন ঘরের মধ্যে যেই আমের বিচি আছে এ সবসময় মোর কপালেই জোরে। আর এই যে আমের ছোলা দেখবেন, এই ছোলাও কিন্তু মুই হালাই না বুঝছেন, চারটে চারটে কিন্তু এও খাই। আচ্ছা, আপনারাই কন ছোলা হালাই দিমু কির ফেন্নে, যে সময় ওজন দিছিলে সে সময় কি ছোলা বাদ দিয়ে দিছিলে? মোটেই না। তাই এই ছোলা কিন্তু কেনা বুঝছেন, এরপরে কিন্তু মুই মাঝে মাঝে এরকমের আমের ছোলাও চারটে খাই, মাঝে মাঝে না প্রায় সময় খাই। আর বিচি হ্যাঁ তো এককালে মানে চারতে চারতে এর মধ্যে আর কিছুই থাকে না। তাই যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা কিন্তু আজকে আপনাগুলোকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিয়েন আর একটু কমেন্ট করেন বুঝছেন, আর শেয়ার হতে যদি দয়া হয় তাহলে একটু শেয়ার হতে দিয়েন।